হ্যালো, কই বে তোরা? হ্যাঁ, সব পোলাপান নেয়া মিটিং আয়।
হ্যালো, কোথায় আছেন ভাই? আমরা তো লোক লয়ে বসে আছি, আর কিছু লোক বাকি আছে আসা, জলদি আসো, পোলাপান লয়ে বসে আছি আমরা।
ভাই, রাজীবে কল দিছে।
হ্যালো, কিরে পোলাপান সবাই আইছে রে?
না ভাই, আর কয়েকজন আসা বাকি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি সব ডিরে নিয়ে আইতাছি, তোরা বউ মাঠে অপেক্ষা কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যালো, ম্যাপটা বাই কর। কিরে, তোরে যে কইলাম কোন মসজিদে ইফতার দিব, খোঁজ খবর কিছু লাগছিলি?
ও ভাই, নিলাম তো। ওই যে এখন আমরা আছি না এই জায়গার মধ্যে, ওই যে এই রাস্তা দিয়ে গেলে লাগবে হইলো 1 ঘন্টা। আমরা যাবো হচ্ছে কি শর্টকাট নিয়ে এই জায়গায় যাবো, এনে যায় আসরে নামাজ পড়ে তারপরে আমরা এখান থেকে যাইয়া এই মসজিদে আজকে বিরিয়ানি দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই জায়গায় তো পুরা কেন, এই জায়গায় পড়লো কেন?
এই জায়গা ভাই, ওই যে কালকে যে ইফতারি বিরিয়ানিটি খাইলাম না, এটা ওই জায়গার মধ্যে খাইলাম।
হ্যাঁ।
আর এই জায়গাটা হইলো ওই যে সোলার মুড়ি দিবা ভাই, আমরা তো আর এগুলা খাই না, আমরা তো বিরিয়ানি খাই ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা মুড়ি খাবো না, আমরা টার্গেট একটাই, যে মসজিদে বিরিয়ানি দিবে মসজিদ যে প্রান্তে হোক আমরা বিরিয়ানি খাবো, ঠিক আছে সবাই?
অবশ্যই।
সবাই
ভাই ব্রাদাররা, তোমরা খোঁজ খবর নিও, বিরিয়ানি হইলে আমাদের জানাবা, আমরা লোকেশন
আর খোঁজ খবর নিবা, ম্যাপ ট্যাপ সব নিয়ে আইবা, কোন মসজিদে ইফতার দেয় সবকিছু আমাদের জানাইবা, ঠিক আছে?
শুধু বিরিয়ানি ইফতারি।
আচ্ছা, ঠিক আছে।
বিরিয়ানি, শুধু বিরিয়ানি।
তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ইফতারের সময় দেখা হইতেছে।
আজকে আসরের নামাজটা যায় ওই যে শর্টকাটে যেয়ে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, 3টা বাজে সবাই আইসা পড়বা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
কিরে তুই না করলি বিরিয়ানি দিব, আমি তো দেখতাছি ছোলা বুট আর মুড়ি।
ভাই ভাই, আমার কাছে তো ইনফরমেশন ছিল যে বিরিয়ানি দিব, এখন তো দি ছোলা বুট আর মুড়ি।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।